ঈশ্বরের উদ্যান অনিমেষ, তিনি আমাদের নিজের হাতে সাজিয়েছেন তাঁর সবচেয়ে সুন্দর এই সৃষ্টি দেখতে এবং রক্ষা করতে।
নিউ জলপাইগুড়ি থেকে একটা ইউনিট সমস্ত জায়গা খুঁজতে খুঁজতে এসছে, কোথাও কোনো ট্রেস পাচ্ছে না।
ইচ্ছা মৃত্যু যদি গণতান্ত্রিক অধিকার হয়, তাহলে বেঁচে থাকাটাও গণতান্ত্রিক অধিকার।
আমি যেখানে যেতে চাই সেখানে তো সবাই যেতে পারে না।
কিভাবে দশ বছর এরকম একটা ক্রিমিনালকে সরকার পুষে রেখেছে বোঝা যাচ্ছে না।
বেকার চেষ্টা। May I help you?
<laughs> Sure.